কি হবে যদি আমার রসুলের ইজ্জত নিয়ে কেউ সিনেমিনি খেলে, আমার রবের কোরআন নিয়ে যদি কেউ সিনেমিনি খেলে, আমার রসুলুল্লাহর ইজ্জত নিয়ে যদি সিনেমিনি খেলে, আল্লাহকে বলবো আল্লাহ তুমি হাজার বার আমাদের জীবন দিবে। আল্লাহ এবং তার রসুলের জন্য হাজার বার জীবন দিতে প্রস্তুত। কথা বলো ঠিক না? কিন্তু কিছু মানুষ চায় তাফসীর যেন না হয়, কিছু মানুষ চায় তাফসীর বন্ধ করো, কিছু মানুষ চায় বক্তাকে আসতে দেয়া হবে না। আমরা বলবো তাদেরকে, তোমরা তো ভালো কাজ করছো না, তোমরা রাসূলুল্লাহর যুগে যেমন করে রসুল তাফসীর মাহফিল করতেছিল, কোরআনের বাণী শোনাচ্ছিল, সেই সময় আবু জাহেল উতবা সাহেবা যেমন করে কোরআন বিরোধী কাজ করেছে, যেমন করে কোরআন বন্ধ করতে চেয়েছে, তোমরা তো আর কেউ নয়, সে যুগের আবু জাহেলের প্রেতাত্মা হয়ে তোমরা এখনো বেঁচে আছো, ঠিক কি না? আমরাও দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, সে যুগের আবু জাহেলদেরকে রুখে দাঁড়াবার জন্য বিশ্বনবীর সাহাবাদেরকে যেমন করে গঠন করেছে, ওমর, আলী, ওসমান যেমন করে আবু বকর, খুবাইব, খাব্বাব রাসূলুল্লাহর সাথে থেকে যেমন করে ইসলামকে প্রতিষ্ঠা করেছে, আল্লাহর জমিনে দ্বীন বিজয় করেছে, আমরাও তাদের পক্ষে পক্ষ নিয়ে, আমরাও তাদের উত্তরসূরি হয়ে আমরাও আল্লাহর জমিনে দ্বীন বিজয়ের কাজ করতে চাই। জীবন চাই জীবন দিব, রক্ত চাই রক্ত দিব, পরিবার চাই পরিবার দিব, তারপরে পৃথিবীর কোন মানুষের কোন হুঙ্কার ষড়যন্ত্রকে ভয় পাবো না। আল্লাহর জন্য কাজ করতে চাও কারা কারা, কোরআনের জন্য কাজ করতে চাও কারা কারা, তো হাত তুলে কুমিল্লার মানুষ আল্লাহকে দেখায় দাও। আমাদের এই ছোট জীবন দিয়ে কি হবে? আমাদের এই পঞ্চাশ ষাট বছরের জিন্দেগি দিয়ে কি হবে যদি আমার রসুলের ইজ্জত নিয়ে কেউ সিনেমিনি খেলে, আমার রবের কোরআন নিয়ে যদি কেউ সিনেমিনি খেলে, আমার রাসূলুল্লাহর ইজ্জত নিয়ে যদি সিনেমিনি খেলে, আল্লাহকে বলবো আল্লাহ তুমি হাজার বার আমাদের জীবন দিবে। আল্লাহ এবং তার রসুলের জন্য হাজার বার জীবন দিতে প্রস্তুত। কথা বলো ঠিক না? কোরআনের জন্য কাজ করবো ইনশা, কারণ কোরআনটাকে বদিউল আলম ভাইয়ের এলাকার অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথে নিয়ে আসবে, ঠিক কিনা বলুন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক স্ত্রীর হুজরায় ঘুমিয়ে আছেন। দুপুরের খাবার খেয়ে, কোন বেলার খাবার? আজকে দুপুরের বেলার খাবার খেয়েছেন নাকি? দুপুরের খাবারের পরে একটা সুন্নাহ আছে, সেটা হচ্ছে কাইলুলা, এপাশ ওপাশ করা, খাবার খেয়ে বিছানায় একটু গড়াগড়ি করা, এটা হচ্ছে দুপুরের খাবারের পরে সুন্নাহ। সুবহানাল্লাহ পড়েন।
বিশ্বনবীর এই সুন্নাতটা মানা যাবে নাকি? দুপুরের খাবারের পরে কাইলুলা করতেন, বিশ্বনবী গড়াগড়ি করতেন, টচিং এন্ড টার্নিং, একটু হালকা রেস্ট করতেন। কিছু কিছু যুবক, কিছু বেদুইন, একেবারে যারা ম্যানার্স জানে না, কোনো সিস্টেম জানে না, কেমন যেন বকাটে বকাটে ভাব, সেই বেদুইন লোকগুলো, যাযাবর লোকগুলো বিশ্বনবীর রুমের সামনে এসেছেন। রুমের সামনে এসে এইভাবে করে কড়া নাড়ছে, মোহাম্মদ, এই মোহাম্মদ, মোহাম্মদ উখরুজ ইলাইনা, বের হ, তোর সাথে কিছু কথা আছে। নাউজুবিল্লাহ পড়বেন। বিশ্বনবীকে ওভাবে ডাকা যায়? বিশ্বনবীকে ওভাবে ডাকা যায়? বিশ্বনবীর সম্মান কি দুনিয়ার সব মানুষের চেয়ে কম না বেশি? বিশ্বনবীকে ডাকছেন, হ্যাঁ মোহাম্মদ, মোহাম্মদ উখরুজ ইলাইনা, বের হ, তোর সাথে কিছু কথা আছে। নাউজুবিল্লাহ পড়বেন না? আল্লাহ রাব্বুল আলামিন সেটা দেখছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাই দিলেন, ও জিব্রাইল যাও যাও, আমার রাসূলের কাছে গিয়ে বলো, ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রান লাহুম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই সকল লোকগুলো এইভাবে করে ডাকাডাকি না করে একটু অপেক্ষা করার দরকার ছিল, ধৈর্য ধারণ করার দরকার ছিল, ঠিক কিনা? কিন্তু আজকে আমরাও দেখা যায় ধৈর্য নাই। কারো বাড়িতে গেলে, এই এই সর্দারের ছেলে, এই বেরো এদিকে, কথা আছে তাড়াতাড়ি কই, আছে না নাই? না না, এইভাবে করে বাড়িতে যাওয়া যাবে? কোরআন শিখিয়ে দিয়েছে, আপনি যদি কারো বাড়িতে যান অনুমতি নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাকলেন, এই ঈমানদারেরা, এই লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমরা তোমাদের নিজেদের ঘর ব্যতীত অন্যের ঘরে যখন যেতে চাও তোমরা অনুমতি নিয়ে যাও, ততক্ষণ পর্যন্ত তোমরা সেই ঘরে প্রবেশ করবে না যত অনুমতি নাও অথবা তাদেরকে সালাম না দাও। সুবহানাল্লাহ পড়বেন না? তার মানে কারো বাড়িতে গেলে আগে কি নিতে হবে? বলেন বলেন কি নিতে হবে? আমরা পাটোয়ারি ভাইয়ের বাড়িতে যদি যাই, এই পাটোয়ারি ভাই বাড়িতে আছো বললে কি সাথে সাথে বের হতে পারবে? তার কোনো কাজ নাই? কথা বলেন না কেন? তার কোনো কাজ নাই? আপনি মোবাইল দিতে পারেন, সাথে সাথে কি ফোনটা রিসিভ করা যায়? রাগ করেন কেন? এখান থেকে শিক্ষা হলো আপনি ফোন করতে পারেন, একটু দেরি হতে পারে, ডাক দিতে পারেন, একটু দেরি হতে পারে, না আপনাকে অপেক্ষা করতে হবে, ঠিক কিনা?
যদি আপনি অপেক্ষা করেন, আপনি বিনয়ী দেখান, আপনি যার বাড়িতে গিয়েছেন, পাটোয়ারি ভাই বলবে না লোকটা ভালো, খুব বিনয়ী ভাই, বের হয়ে বলবেন আপনি কষ্ট করে দাঁড়িয়ে আছেন, আসুন ভিতরে আসুন, আহলেন ওয়া সাহলান, খোশ আমদেদ, ঠিক কিনা বলুন?
যদি আপনি অপেক্ষা করেন, যদি আপনি আপনি যার বাড়িতে গিয়েছেন, পাটোয়ারি ভাই বলবে না বের হয়ে ঠিক কিনা বলুন?
সুন্দর এই ম্যানার শিখিয়েছেন রব, সুন্দর এই ম্যানার শিখিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সুন্দর এই ম্যানার শিখিয়েছেন সুন্দর এই ম্যানার শিখিয়েছেন রাসূলুল্লাহ রাসূলুল্লাহ রাসূলুল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা যখন করছিলেন, এক সাহাবী বললেন, আফা আস্তাযিনু আলা উম্মিহা ওয়া আনা খাদিমুহা।
বিশ্বনবী আলোচনা যখন করছিলেন, এক সাহাবী বললেন,
একটু বোঝুন, কষ্ট হচ্ছে নাকি?
কষ্ট হচ্ছে নাকি?
বিশ্বনবী আলোচনা করবার সময় এক সাহাবী বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু কথা আছে।
বিশ্বনবী এক সাহাবী
কি কথা তোমার? আফা আস্তাযিনু আলা উম্মি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের ঘরে যাব।
আলা উম্মি, আমি আমার মায়ের ঘরে, মায়ের মাকে চিনে, তারা মাকে চিনে, মাকে চিনে, যার মা নাই, যার বাবা নাই, যার মতো তার মতো দুঃখী আর হতে পারে।
কার ঘরে? মাকে চিনেন আপনারা? মাকে চিনেন? যার মা নাই, যার বাবা নাই, তার মতো তার মতো দুঃখী আর এই পৃথিবীতে কেউ হতে পারে? আমারও মা নাই, কে যেন আমার মতো মা হারিয়েছেন, কার যেন বাবা নাই।
আমারও মা নাই, কে যেন আমার মতো মা কার যেন বাবা বাবা মার কথা বাবা মার চলে আসে, ঠিক কিনা?
বাবা মার কথা মনে হলে চোখের কোনায় পানি চলে আসে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাবা মার জন্য দোয়া করার দরকার আছে না নাই?
ঠিক আমার ভাইয়েরা, বাবা মার করার দরকার আছে না?
এক সাহাবী বললেন, আফাস্তাযিনু আলা উম্মি, ও রাসূল, আমি আমার মায়ের ঘরে যেতে চাই, আমার মায়ের ঘরে যেতে চাই, আমার কি অনুমতি নেওয়া লাগবে নাকি?
এক সাহাবী ও রাসূল, আমি আমার মায়ের ঘরে যেতে চাই, আমার মায়ের ঘরে যেতে চাই, আমার কি অনুমতি নেওয়া লাগবে নাকি?
আমার মা অসুস্থ, আনা খাদিমুহা, আর আমি ওই মায়ের খাদেম, আমি মায়ের সেবা করি, শুশ্রূষা করি, আমার কি অনুমতি নেওয়া লাগবে নাকি?
আমার অসুস্থ, মায়ের সেবা করি, শুশ্রূষা করি, আমার কি অনুমতি নেওয়া লাগবে নাকি?
বিশ্বনবী সাহাবাকে ডেকে বললেন, ও সাহাবা, আতুহিব্বু আন তারাহা উরিয়ানাতান, এই তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও, ন্যাকেট দেখতে চাও, গায়ে কাপড় নেই, এ অবস্থা তুমি দেখতে চাও?
বিশ্বনবী সাহাবাকে বললেন,
সাহাবী বললেন, আস্তাগফিরুল্লাহ, ইয়া রাসূল কি বলছেন?
কি বলছেন?
লা লা, এটা তো আমি দেখতে চাই না, আমার মাকে আমি উলঙ্গ দেখতে চাই না।
এটা তো আমার মাকে আমি উলঙ্গ বিশ্বনবী বললেন, যেহেতু তোমার মাকে দেখতে চাও না, ন্যাকেট দেখতে চাও না, উলঙ্গ দেখতে চাও না, আমি রাসূল বলছি, তাহলে তুমি
বিশ্বনবী বললেন, যেহেতু তোমার মাকে তুমি উলঙ্গ দেখতে চাও না, ন্যাকেট দেখতে চাও না, উলঙ্গ দেখতে চাও না, আমি রসুল বলছি, তাহলে তুমি ইস্তাদিন আলাইহা, সেই মায়ের ঘরে যেতেও তুমি অনুমতি নেবে। পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তার মানে মায়ের ঘরে গেলে অনুমতির দরকার আছে না নাই?
তার মানে মায়ের ঘরে দরকার আছে না নাই?
মায়ের ঘরে যাবেন, কোনো বাড়িতে যাবেন, কোনো বাড়িতে যাওয়ার সময় আপনি সেখানে আগে গিয়ে বলবেন আসসালামু আসসালামু।
মায়ের ঘরে যাবেন, বাড়িতে যাওয়ার সময় সেখানে আগে গিয়ে আসসালামু আসসালামু আসসালাম, বাড়িতে আমার ভাইয়ের বাড়িতে
বাড়িতে যাবেন, আমার ভাইয়ের বাড়িতে যাবেন, পাটোয়ারি ভাইয়ের বাড়িতে যাবেন, সালাম দিবেন আসসালামু আলাইকুম, উত্তর নাই।
সালাম দিবেন, আসসালামু আলাইকুম,
আবার বলবেন আসসালামু আলাইকুম, উত্তর নাই।
আসসালামু আলাইকুম,
আবার বলবেন আসসালামু আলাইকুম, সালামের জবাব না পেলে সেখানে থাকবেন না, চলে আসবেন।
আসসালামু আলাইকুম, আসসালামু থাকবেন না, চলে আসবেন।
এটাই আপনার জন্য কল্যাণ, বলেছে কি?
এটাই আপনার কল্যাণ বলেছি।
এজন্য আমার ভাইয়েরা, এই ম্যানার্সগুলো শেখা লাগবে।
এজন্য আমার ভাইয়েরা এই ম্যানার্সগুলো শেখা লাগবে।
আপনি কি করেন, আমি কি করি, হঠাৎ করে বাড়িতে ঢুকে যাই, এই সর্দারের ছেলে বাড়িতে আছো এটা বলে বলে ভিতরে ঢুকে যাই, অথচ সর্দারের ছেলেও নাই, বাড়িতে মা বোনেরা পর্দায় আছে।
আপনি কি করেন, আমি কি করি, হঠাৎ করে বাড়িতে ঢুকে যাই, এই বাড়িতে আছো এটা বলে আছো, সর্দারের ছেলেও নাই, বাড়িতে মা নাই, ওই মা আপনাকে
ওই মা বোনেরা কি আপনাকে ভালো বলবে?
সুতরাং আজকে থেকে আমি আপনাদেরকে অনুরোধ করছি, আজকে প্রথম মেসেজ আপনাদের জন্য, আজকে আমি আপনাদের এই কুমিল্লার মুসলমানদের জন্য সর্বপ্রথম যে মেসেজ দিতে চাই, this is my first message. এটা হচ্ছে আমাদের আমার প্রথম message to the people of Comilla. কুমিল্লার জন্য প্রথম মেসেজ হচ্ছে, আমরা যদি কারো বাড়িতে যাই, আমরা অনুমতি নিয়ে যাব আর সালাম দিয়ে যাব। পারা যাবে? পারা যাবে ইনশাআল্লাহ। রসুলের এই সুন্নাত, আল্লাহর এই ফরজ বিধান মানা যাবে ইনশাআল্লাহ। আমিও আমার গাড়িতে, আমার সফর সঙ্গীরা এখানে আছে, ক্যামেরাম্যানরা আছে, আমার গাড়িতে পর্যন্ত গেট খুললে আমার ড্রাইভার বলেন, সফর সঙ্গী বলেন, আমরা বলি, গেট খোলার সাথে সাথে সালাম দিয়ে প্রবেশ করি। বিশ্বাস করুন, না হলে জিজ্ঞেস করে দেখুন। সুন্নাত দরকার আছে না নাই? বিশ্বনবী বলেছেন, তোমরা একটা খেজুর গাছের যদি আড়াল হয়ে যাও, এখান থেকে গিয়ে খেজুর গাছের আড়াল হয়ে যাও, একে অপরকে কি দাও? সুবহানাল্লাহ পড়বেন না? সালাম বেশি দিলে লাভ না লস? কথা বলেন, লাভ না লস? বিশ্বনবী বললেন, তোমরা যদি খুব সহজে জান্নাতে যেতে চাও, চারটা আমল করবা। কয়টা আমল? আচ্ছা, আমরা কি খুব সহজে জান্নাতে যেতে চাই? জান্নাতে কি খুব সহজে যাওয়া যায় নাকি? জান্নাতে সহজে যাওয়ার জন্য বিশ্বনবী চারটা আমল শিখালেন। নাম্বার ওয়ান, আফসুস সালাম। নাম্বার টু, আতইমুত তাআম। নাম্বার থ্রি, ওয়াসিলুল আরহাম। নাম্বার চার, ওয়াসাল্লু বিল-লাইল ওয়ান নাসু নিয়াম তাদখুলুনাল জান্নাতা বিসালাম। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী বললেন, চারটা আমল করবা। নাম্বার ওয়ান, তুমি নাম্বার ওয়ান তুমি সালামের ব্যাপক প্রচলন ঘটাবা। সালামের ব্যাপক প্রচলন ঘটালে খুশি হন কে? নাম্বার দুই, তুমি লোকেদেরকে খাদ্য খাওয়াবা। তিন নাম্বার হলো তুমি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবা। আর চার নাম্বার হলো ওয়াসাল্লু বিল্লাইল, রাতের বেলা তুমি সারা রাত ঘুমায় থাকবা না। আমার হামিদি ভাই আলোচনা করেছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রাতের বেলায় রহমানের বান্দারা সারা রাত ঘুমায় না, তারা রাতের বেলায় তাহাজ্জুদের সালাতে দাঁড়ায় যায়। কার জন্যে? তাহাজ্জুদের যায় নামাজে মরণ দিও প্রভু আমায়, ইকামত দ্বীনের কাজে কবুল করে নিও আমায়, কবুল করে নিও। পরে না আমিন। তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়াতে হবে। কখন কখন আল্লাহর রাসূল বলে দিয়েছেন, ওয়াসাল্লু বিল্লাইল, রাতের বেলায় নামাজ পড়বা, ওয়ান্নাসু নিয়াম, মানুষ যখন ঘুমায় থাকে পড়েন আল্লাহু আকবার। বিশ্বনবী বললেন, এই চারটা আমল যে ব্যক্তি করবা, আমি রসুল বলছি, তাদখুলুনাল জান্নাতা বিসালাম, আমার সেই উম্মতটা নিরাপদে জান্নাতে চলে যাবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কারো বাড়িতে গেলে অনুমতি নেওয়ার দরকার আছে না নাই? তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওরা অনুমতি না নিয়ে অপেক্ষা না করে, যেহেতু যাযাবর লোকগুলো শুধু বারবার ডাকছিল, ইয়া মুহাম্মদ মুহাম্মদ উখরুজ ইলাইনা, বের হ, তোর সাথে কথা আছে। আল্লাহ বললেন না, ওদের একটু অপেক্ষা করার দরকার ছিল, ওরা ভুল করেছে। কথা বলুন ঠিক কিনা?